নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Arpitar Addhay-এ আরও একটি নতুন গল্প নিয়ে আমি অর্পিতা তোমাদের সামনে চলে এসেছি। আজকে একটু গল্পটা হবে আমার ছেলের ছবি দিয়ে। আজকের ভিডিওটা হবে আমার ছেলের জন্ম থেকে এখনও অবধি বেড়ে ওঠার যে ভিডিও বা ছবি, সেটা তোমাদেরকে আমি দেখাতে চাই। আমি জানি না কতটা পোস্ট হবে, কতজন লোক দেখতে পারবে, আদৌ কেউ দেখতে পারবে কি না সেটাও জানি না। এর আগে বেশ কয়েকটা ছবি ভিডিও আমি পোস্ট করেছিলাম, কিন্তু সেখানে ভিডিওটা পাবলিশ হয়নি। জানি না বাচ্চার ভিডিও বলে কি না। তবে আমি আর একবার চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। দেখবে, তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই আমার ছেলে ছোটোবেলার ছবি দেখতে। আর ছবি বা ভিডিও দুটোই দেবো, দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে দিও যে কেমন লাগছে আদৌ ভিডিওটা কেমন লাগছে আর আমার বাচ্চাকে কেমন লাগছে সেসব বলে দিও। তো এখনকার ভিডিওটা চলো শুরু করছি আমি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই পাবে। আর আমি কিছুটা রেকর্ডিংয়ে বলে দেবো কখন কি হয়েছে, কখন কী সময় ভিডিওটা তোলা হয়েছে, কোন সময়, আর কতটা কী করছে ও এখন, এটা এগুলো তো তখন রেকর্ড করে রাখা হয়নি, তো আমি এগুলো রেকর্ড করে তোমাদেরকে জানাবো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আর আমাকে বলো যে কেমন হয়েছে ভিডিওটা। আর আজকের মতো এখন আসছি, চলো ভিডিওটা শুরু করে দিই। এ দেখো গাইস, এটা হচ্ছে চিকুর একটা ভিডিও ফটো। এটা অনেক কি বলবো বড় হওয়ার পর তোলা হয়েছে। ফটোগুলো ভিডিওগুলো একটু এলোমেলো হয়ে আছে, তোমরা ম্যানেজ করে নিও। আর এই যে দেখতে পাচ্ছ এখন চিকু অন্নপ্রাশন হচ্ছে। চিকু অন্নপ্রাশনে প্রচুর কাঁদছিল, মামার কোলে বসে ভাত খাচ্ছে। আমাদের তো ভাই নেই, আমার কাকার ছেলেটা, তা ওই কাকার ছেলে কোলে বসে ভাত খাচ্ছে। দেখতে পেলে পায়েসটা যখনই দিল তার মুখে, সে তখন শান্ত হয়ে গেল, মানে মুখে মিষ্টিটা পড়লো। এখনও পর্যন্ত মিষ্টি খেতে কি ভালোবাসে, মিষ্টি খাবে ও, মিষ্টি খাবে বলে এত ইয়ে করছে। তোমার তাছাড়া অন্নপ্রাশনের সময় সবাই একটু কাঁদে। আমার ছেলের অন্নপ্রাশনটা বিরাট বড় করে কিছু হয়নি, ঘরের লোকেদের নিয়ে হয়েছে। তো তাই আমার শাশুড়ির খুব শরীর খারাপ ছিল তখন, সেই জন্য করতে পারা যায়নি। তো এইটুকু যে যা হয়েছে যা এইটুকুই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই ভিডিওটা আমি করিনি, কেননা লোকে বলে নাকি যে মেয়ে মানে বাচ্চার মা নাকি অন্নপ্রাশনের সময় মুখে ভাতের সময় থাকতে পারবে না। আমাদের বাড়িতে এটা নিয়ম আছে, কাদের বাড়িতে আছে আর কাদের বাড়িতে আছে জানি না, আমাদের বাড়িতে এই নিয়মটা আছে, আমার শ্বশুর বাড়িতে, যে বাচ্চা ভাত খাওয়ার সময় বাচ্চার মা নাকি থাকতে পারবে না। এই অদ্ভুত নিয়ম, এই নিয়ে আমি পরে একটা ভিডিও বানিয়ে বলবো। তো এখন দেখো এই যে উনি ভাত খেলেন, এবারে ভাত খাওয়ার পর জল খাচ্ছেন। হ্যাঁ, বাড়ির ফটোগ্রাফাররাই ফটো তুলেছে, বাড়ির লোকেরাই ওকে সাজিয়েছে, স্নান করিয়েছে। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের লোকেরা আর কি বড় কিছু করতে পারিনি, তবে ইচ্ছা আছে 5 বছরের জন্মদিনে ওর বড় একটা ভিডিও বানাবো, বড় করে করব, তখন বড় ভিডিও বানাবো, তখন দেখতে পাবে। আর এই যে দেখো মিষ্টি খেতে ভীষণ ওস্তাদ, আবার পোজ দিয়ে ফটোও তুলছে, ফটোগুলো আছে, পরে একদিন দেখাবো অন্নপ্রাশনের ফটো। এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা যদি ভিডিও লিস্টটা বাড়িয়ে থাকো, তাহলে আমি পরে ফটোগুলো ভিডিওগুলো দেখাতে পারি। আর দেখো সব মিষ্টি ওকে খেতে হবে, সব মিষ্টিই ও খাবে। তার আগে পর্যন্ত কত কান্নাকাটি করছিল, এখন দেখো কিরম চুপচাপ আছে, চুপচাপ এই যে জল খাচ্ছে, ভাত ফাত সবই ও একটু একটু করে মুখে ওর দেয়া হয়েছিল, সবই একটু একটু করে মুখে দিয়ে একটু করে ফটো তোলা হয়েছে, এবার খাওয়ানো হয়েছে। এরপরে আমি আবার গিয়ে ওকে দুধ খাওয়াবো, কেননা এখন থেকেই তো ভাতটা খাবে না, এখন কয়েকটা দিন দুধই খাবে। দুধ খাওয়ানোর পর আবার ওকে আমি ভাত খাওয়াবো, পরে ভাত খাবো। আর এই যে ভিডিওটা দেখছো, এটা মানে বললাম না ভিডিওগুলো এলোমেলো হয়ে গেছে, আমি সাজিয়েছিলাম ঠিক করেই, কিন্তু ভিডিওগুলো এলোমেলো হয়ে গেছে। এই যে ওটা হচ্ছে দিদির বাড়িতে, আমার দিদির বাড়িতে তখন হামাগুড়ি দিচ্ছে তখন তোলা হয়েছে। আর এইটা হচ্ছে তারও আগে এই ভিডিওটা, তখন অন্নপ্রাশন হওয়ার পরে ওটা ওয়াকারে বসে তোলা হয়েছে। আর এইটা আমার দিদির বাড়িতে, আর তারও আগে মানে ওই সময়ই আমাদের বাড়িতে অন্নপ্রাশন হয়ে যাওয়ার পর আমার দিদির বাড়িতে ওকে একটু ভাত খাওয়াচ্ছে আর কি, মাসির ভাত বলে, মাসির বাড়িতে ভাত খাচ্ছে। আমার দিদির মেয়ে এই যে খাওয়াচ্ছে ওকে, দেখতে পেয়েছে। আর খুব কান্নাকাটি করছে। আর এই যে ইনি প্রথমবার দাঁড়িয়েছিলেন, দাঁড়ানোর ভিডিও এটা। হাঁটার চেষ্টা করেছে। আমার ছেলে অনেক দেরিতে হাঁটতে শিখেছে, অনেকটাই দেরিতে হাঁটতে শিখেছে, সবই ওর দেরিতে হয়েছে এখনও পর্যন্ত, যখন যেহেতু কথা বলতে পারছে না, 2.5 বছর বয়স, তো সবই ওর দেরিতে হয়েছে। যে হাত বাড়াচ্ছে আমার দিকে, আমি হাত ধরবো না, কিন্তু ও হাতটা বাড়িয়ে দিচ্ছে যাতে ওকে ধরি, ও তাহলে তখন সাহস পায় না। আর এই যে দেখতে পাচ্ছেন এক পা এক পা করে হাঁটতে তখন শিখেছে। মানে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, ভিডিও করলে হয়তো আমার সামনে যেতে যাবে না। ও বাবা হাঁটতে শিখি ও এখন সিঁড়িতে চাপবেন। আর আমার মেয়ে, দিদির মেয়ে দেখো মাথায় ক্লিপ লাগিয়ে দিয়েছে ওকে, দিয়ে আসছে ওই যে হাত এক পা এক পা করে হাঁটছে দিদির বাড়িতে। এটা হাঁটার পরে, হাঁটতে শেখার পরে আবার দিদির বাড়িতে গিয়েছিল, তো এটা দিদির বাড়িতে হাঁটতে শেখার পরে দিদির বাড়ি এটা।
আর এটা হচ্ছে দিদির বাড়ির ছাদ, মানে সে তখন মানে ওই এক পা এক পা হাঁটতে শিখেছে, তারপরে কি আনন্দ, সে হাঁটতে শিখে দৌড়াবে বলছে একবারে, গোটা ছাদময় মানে চেলে বেরিয়েছে আর কি, এত ইয়ে হয়েছে। এক পা এক পা করে খালি হাঁটবে। পায়ে নুপুরগুলো দেওয়া হয়েছিল সেই সময়ই কি সুন্দর বাজছিল আর হাঁটছিল যখন, তখন বেশ ভালোই লাগছিল। ঝুমঝুম ঝুমঝুম করে। তখন মানে কিছুতেই বসবে না, বসানোর চেষ্টা করেছিলাম, বসবে না। আর এই যে দেখতে একটু একটু টলমল করছে, তখন ওই জন্য ভয় খাচ্ছে, যখনই ভয় খাচ্ছে আর আকাশের দিকে তাকাচ্ছে, দেখতে পেয়েছো ভয় খেয়ে গেছে, সেই জন্য আকাশের দিকে তাকাচ্ছে। ওর পাশে কেউ নেই, ওকে হাত ধরবে না কেউ, ওই জন্য ও আকাশের দিকে তাকাচ্ছে। আর এই যে দেখলে সেফলি জায়গায় বসে পড়লো। আর এটা হচ্ছে দোকানে, মানে একটা মার্কেটিংয়ে গিয়েছিলাম দিদির সাথে, এই মার্কেটিংয়ে গিয়ে উনি বেরিয়ে বেড়াচ্ছেন, দেখতে পেয়েছো? দরজার দিকে যাচ্ছে, একবার ওইখানে, একবার গোটা মার্কেটটা ওই তখনই সেই হাঁটতে শিখেছে, তখনই হাঁটতে শেখার সময় গোটা মার্কেটটা আমরা নিয়ে গিয়েছিলাম, আমি আমার দিদি ওকে নিয়ে গিয়েছিলাম, তো গোটা মার্কেটটায় ও ঘুরে বেড়াচ্ছে। আমি আমার দিদি এটা ভিডিওটা করেছে, আমি তখন দোকানে কেনাকাটিতে ব্যস্ত, আর ও তখন ঘুরে বেড়াচ্ছে, আর আমার দিদি এটা পিছন থেকে ভিডিওটা করেছে, দেখতে পাচ্ছ? হেলে দুলে তখন হাঁটতে, মানে নতুন নতুন হাঁটতে শেখার মানেটা কি, সে আমার হাতও ধরবে না, এই যে আমি এখানে সামনে আছি আর ও আমার হাতটা ধরবে না, ও নিজে একা একা হাঁটবে। হাঁটতে হাঁটতে গিয়ে একটু করে পড়েও গেছিলো যদিও। আমার দিদি বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, ছুটছিস কেন, দাঁড়া, কিছুতেই মানে হাঁটতে ইয়ে করবে না, ছাড়বে না, ও যাবেই, আয় যা, টপ করে পড়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ এটা এখানে হাঁটতে শেখার পরে, মানে অনেক দিনই পরে, এটা হচ্ছে পুজোর সময়, দুর্গা পুজোর সময় ও রাস্তায় হাঁটছিল। আর এটা হচ্ছে প্রথম চিকুর ভাইফোঁটা, না এটা প্রথম বলা ভুল, এটা দ্বিতীয় হবে। তার আগের, এর আগের বছরে আমার শাশুড়ি মা, না এর আগের বছর শাশুড়ি বেঁচে ছিল, তাও হয়নি। এটাই হচ্ছে ওর প্রথম ইয়ে। আর এটা হচ্ছে প্রথম জন্মদিন। জন্মদিনে ভাত দেওয়া হয়েছে, ও কিন্তু খাচ্ছে না, ফুলগুলো নিয়ে খেলা করছে। তো আমি ভাত মেখে কিছুটা খাইয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি যে ভাতটা নাও ভাতটা নাও, কিন্তু ও ছোটো ছেলে এখন পারবে না, এখন বুঝতে পারছে না ব্যাপারটা। ওকে সাজিয়ে গুজিয়ে এ করা হয়েছে, কিন্তু ওর বাবার পাশে, বাবা আছে পাশে, বাবাকে দিয়েই তো দেখতে পেয়েছে, সেই জন্য বাবার ইয়েতে চলে গেছে, বাবার কাছে চলে গেছে। এই যে আমি ভাত মেখে একটু খাইয়ে দিচ্ছি, মুখের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ভাতটা ও খেতে পারবে না, ওকে তো সেই মেখে চটকে এ করে দেওয়া হয়, ওই সরিয়ে দিচ্ছে, খাবে না।
এই যে দেখতে পাচ্ছ, এবার যা হোক করে একটু মুখে দিয়ে দিলাম, যা হোক করে মুখে দিয়ে দিয়েছি। খাবে না ও, ভাত তো খায় না, কেন দেবো, কেন খাবে? <laughs> এখানে চকলেট, মিষ্টি, দই ফই সব দেওয়া হয়েছে। দই খেতেও খুব ভালোবাসে, যদিও খুব একটা দেওয়া হয় না দই, যদি অ্যাসিড হয়ে যায় বা কিছু, সেই জন্য দেওয়া হয় না। আর দই খেতেও ভালোবাসে খুবই, সবই কিছুই খেতে ভালোবাসে। আমার হাতে যেহেতু ক্যামেরাটা আছে তাই খুব ভালো করে ছবিটা তুলতে পারছি না। এই যেখানে জল খাচ্ছে। আর এটা হচ্ছে চিকু পিকনিকে গিয়ে, যে ওর বাবা আর ওই আমার দিদির মেয়ে সবাই মিলে পিকনিকে গিয়ে আমার দিদি খুব ফটো তুলছে আর আমি তুলছি। ভালোবাসে এইসব, এইসব মানে ও খুব ভালোবাসে। পিকনিকে গিয়ে এইসব করবে, দোলনা চাপবে, এ চাপবে, এইসব করলে ও খুব ভালো। এইসব ও চায় সবসময়। দেখতে পাচ্ছ হাসিটা, দেখতে পাচ্ছ? সবসময় এই সমস্ত করতে পারলে ওকে খুব ভালো। সে রোজ রোজ খেয়ে পিকনিকে নিয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের আমার মামার বাড়িতে, ওখানে এইখানে একটা ঠাকুরতলা আছে, ঠাকুর মন্দির আছে, মা দুর্গার মন্দির। সেই মন্দিরে একবার পুজো দিতে এসেছিলাম, তো ওকে নিয়ে এসেছিলাম, ও ঘুরে বেড়াচ্ছে এখানে। আর এই যে দীঘাতে, দীঘার ফটো ভিডিও তোমরা তো দেখেছো। এই দীঘাতে মা আমার মায়ের সঙ্গে দাঁড়িয়ে আছে, দীঘার ফটো। আচ্ছা, এটা হচ্ছে চিকুর প্রথম জন্মাষ্টমীতে চিকুকে এরম করে সাজিয়ে দিয়েছিলাম, দিয়ে বাঁশি নিয়ে চিকু ভিডিও দিচ্ছে। মানে কি প্রথম জন্মাষ্টমী, তখন বসতেও শেখেনি, তখন ওর কত বয়স হবে, 7 মাস, 7 মাস মতন বয়স হবে তখন। তখন বসতে শেখেনি, এরকম বালিশ দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে এ করছে। আর এটা হচ্ছে প্রথম ওর প্রথম দীপাবলি, প্রথমই দীপাবলি ওটা। আর ওই যে পিছনে আমার শাশুড়ি মা আছে, দেখে নাও, ওখানে শ্বশুর মশাই আছেন। শাশুড়ি মা তার কয়েক মাস বাদেই মারা যান। তো এটা হচ্ছে শাশুড়ি মার সঙ্গে চিকুর লাস্ট ভিডিও। আর এই যে চিকুকে ও তো ধরতে পারে না, আর ও এইগুলো আমি করে দিচ্ছি। সব শখটাই জীবনে পূরণ করে নিতে হয়, সেই জন্য আমাদের ছোটোবেলায় এত এরকম পাইনি, বাবারা ভয়ে কিনে দিত না, যদি আগুন লেগে যায়, যদি কিছু হয়ে যায়, সেই জন্য কিনে দিত না। তো আমি চাই যে আমার ছেলে সব কিছুই উপভোগ করুক। দীপাবলিতে এই ফুলঝুরি দেওয়া, এ করে, তাই বলে কি বা শব্দবাজি বা বম টম দেবো নাকি ওকে, এইসবই মানে ওই ফুলঝুরি আর রং মশাল এইসব দিয়েই ওকে ইয়ে করাবো। এইগুলো বহু পুরনো একটা ভিডিও আমি পেয়েছিলাম, হঠাৎ করেই একদিন দেখছি, দেখতে দেখতে মানে দেখতে দেখতে আর কি ইমোশনাল হয়ে পড়েছিলাম। তখন মনে হলো যেন যে এইটা যদি ভিডিও বানাই তো ভালো লাগবে। এই দেখো আর একটা জ্বালিয়ে দিলাম।
ও এইখানটা একটু অন্ধকার দেখতে লাগবে, কেননা আমাদের ঘরের মধ্যে তো আলো নেই, আর যেহেতু প্রদীপ জ্বলছে মুখে একটু আলোটা এ হবে। ওর কাছে আমি খুব একটা নিয়ে যাচ্ছিলাম না, আমি করছিলাম, দিয়ে ও দেখছিল বসে বসে। দেখতে পাচ্ছ, ওকে নিয়েই এ করলাম। এই যে এবার চলে এসছে গাড়ি। তখনও পর্যন্ত ওর ঠাকুমা বেঁচে আছে, তো ওই গাড়িটা ওর পিসি দিয়েছে ওকে, পিসিমণি গাড়িটা দিয়েছে। এখানে যে গাড়িটা চাপে সেটা নয়, এটা হচ্ছে ওর পিসিমণি দিয়েছে, এটা ওখানেই আছে, মানে আমার শ্বশুর বাড়িতেই আছে। এটা প্রথম দিয়েছিল, প্রথমবার গাড়ি চেপে এই ভিডিওটা করা হয়েছে। পিসির বাড়ি গিয়েছিল, গিয়েছিল না যাবে না গিয়েছিল, গিয়ে ঘুরে এলাম, তখনই এটা দেওয়া আছে। আর এইটা হচ্ছে চিকুর 3 মাস, চিকু তখন 1 মাসে বোধ হয়, হ্যাঁ 1 মাসে তখন চিকুর ভিডিও, মানে একটু একদমই আতুর, মানে এরম টাইপের একটু হয়েছিল, হওয়ার সময় এরকম হয়েছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এটা হচ্ছে আমার একদম আতুরের চিকু, একদম আতুরে নয়, এটা হচ্ছে 1 মাসের চিকু। এই যে এর সঙ্গে কথা বলা হচ্ছে, কথা বললে এ করলে তবে ও হাসবে খেলবে, খুব ভালো, কান্না নেই কিছু নেই, কিন্তু কথা না বললেই প্রচুর কাঁদতো তখন। সেই সময় প্রচুর কেঁদেছে ছেলেটা, মানে আমাকে যা জ্বালিয়েছে রাত্রিবেলা, 6টা মাস আমি ওকে কোলে নিয়েই ঘুমাতাম, কোলেতেই বেশিরভাগও কোলেতেই থেকেছি, কোলেতেই শুয়েছে, কোলেতেই খেয়েছে, কোলেতেই পায়খানা করেছে, কোলেতেই সব কিছু। আর এটা হচ্ছে নেংটি পরিয়ে দেওয়া হয়েছে আগেকার দিনে, ওদের সবসময় হাগিস পরানোটা ঠিক নয়, সবসময় প্যান্ট পরানোটা ঠিক নয়, তো ওকে এই হাগিস নেংটি পরিয়ে দেওয়া হয়েছে। এই নেংটিগুলো এখনও আছে কয়েকটা কাপড়, পরে তোমাদের দেখাতে পারি একদিন। এই যে কাপড়টা পিছনে শোয়ানো হয়েছে, এই কাপড়টা, এই কাঁথাটা একটাই আছে সেট, এখনও আছে, দেখাতে পারি, ওগুলো রেখে দিয়েছি। আর এই যে এবার আবার বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পর বই নিয়ে বসে পড়েছে। বললাম না ভিডিওগুলো একটু এলোমেলো হয়ে আছে, সেই জন্য ওই যে বই নিয়ে বসছে, পড়ছে তো কত, পড়বে না। এই যে আম পাতা, তাম পাতা এসব বলা হয়েছে, তাম পাতা কিছুই বলবে না, উল্টে অন্য কিছু ইয়ে করবে, মানে বলবে না কিচ্ছু। এই বইগুলো তখন নতুন কিনে নিয়ে এসেছিলাম, তখন দিয়েছিলাম, এখন তো সেগুলো দফা রফা করে দিয়েছে। আর এই যে এইটা হচ্ছে মানে জন্মের সময় এটা হচ্ছে চিকু, মাথায় টুপি দিয়ে দেওয়া হয়েছিল, অস্বস্তি হয়েছিল টুপিটা কতক্ষণে খুলতে পারবে সে সময়।
সেই চিন্তা করছিল। ঘুমা এই যে মশারির ভিতর দিয়ে ভালো করে দেখতে পারবে না, ভিডিও করাটা অন্যায়, বাচ্চা একদম কচি বাচ্চা ভিডিও করাটা অন্যায়, সেই জন্য মশারির ওপর দিয়েই ভিডিও করা হচ্ছে। আচ্ছা, আবার এটা চলে এসেছে যদিও। আর দেখতে পাচ্ছ এরকমই ছিল, এইরকম অবস্থায় ছিল, এরকম থেকে চিকু অন্যরকম হয়ে গেছে, মানে ওইরকম হয়ে গেছে। তাকে আমি অনেক যত্ন করে এ করে, আমি এবং আমার পরিবার অনেক যত্ন করে খাইয়ে দাইয়ে যত্নপাতি করে তারপরে ওরকম করা হয়েছে। মানে বোঝা যাবে না যে এই ছেলেটা সেই ছেলেটা কীরকম। একটু গায়ের কালারটাও চেঞ্জ করা হয়ে গিয়েছিলো, যখন হয়েছিল একরকম, তারপরে আর এক রকম হয়েছিল। তো আমাকে সবাই বলেছিল যে এই কালারটা থাকবে না, এটা অনেক অন্যরকম হয়ে যাবে, যেটা হয়েছিল সেটাই এসে যাবে, এটা অনেক সময় এরকম থাকে, চিন্তা নেই, তুমি এরকম এ করতে পারো, চিন্তা করো না। আর দেখতে পাচ্ছ হাত পা ছুঁড়ে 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 কত কথা, আমার দিদি কথা বলছে আর ও তার সঙ্গে সাড়া দিচ্ছে। আর এই জামাটাও এখনও আছে ওর, একদম আতুরের জামা, এই জামাটা এখনও আছে, রেখে দেয়া আছে, সবই রেখে দেওয়া আছে এখনও। বিছানাটা আছে, বিছানাটা কিন্তু আমার দিদির মেয়ের, এই যে বিছানাটা আছে মাথায় বালিশ দিয়ে শুয়ে আছে, এটা হচ্ছে আমার দিদির মেয়ের। দিদির মেয়ে তখন হয়েছিল, তখন ও বেশি দিন শুয়ে থাকেনি ওইটাতে। এটা আর এইটা দেখতে পাচ্ছ দিদিদের ছাদে।
তো বন্ধুরা, এবার তোমরা বলো যে কেমন লাগলো ভিডিওটা দেখে, তোমাদের কমেন্টে লিখে জানাও। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও, যাতে আমি আরও অনেক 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 ভিডিও বানাতে পারি, তোমাদের সামনে আসতে পারি। আর আমাকে ভিডিও বানানোর মোটিভেশানটা তোমরা দাও, আমি আরও অনেক অনেক অন্য ধরনের ভিডিও বানাবো। আর যদি চিকুর ভিডিও তোমরা দেখতে চাও তো বলবে, চিকুর ভিডিও দেবো, সেগুলোও দেখবে। তো আজকের মতো আসছি, tata, bye bye, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, গুড নাইট।